হ্যালো গাইস, তো আজকে আমরা কি করছি বাবা?
ইঁদুর মারবো।
ইঁদুর না, ছুঁচো ছুঁচো ছুঁচো। দেখো এই যে হচ্ছে বস্তায়, আর এখানে এই যে বিস্কুট, এটা এর ভিতরে এই বস্তার ভিতরে দিয়ে আগে একবার এরকম করে মেরেছিলাম। আর এটা দরজাটা এরকম আটকে দেবো, আর ওই বিস্কুটের সোজা এরকম ফাঁকা থাকবে, এখান দিয়ে ঢুকে যাবে। আর যখনই বস্তার ভিতরে ঢুকবে তখনই ওকে মারবো। এই ঘরে ঢোকে, এই কিচেন রুমটায় ঢোকে, আর এই রুমটায় ঢোকে। এই ঘরে বস্তাতেও দিয়েছি, আর ওই দরজার কাছে ওখানে একটা দিয়ে এসেছি। এবার কোথায় ঢুকে দেখা যাক। এবার লাইট বন্ধ করে বসে থাকবো এখানে। আর বাবা জিয়া প্রত্যেক দিন এত জ্বালাচ্ছে আর এত গন্ধ ওর গায়ে।
একটা কম্বল নিয়ে।
ছুঁচো মারার জন্য অবশেষে ছুঁচো ধরা পড়েছে। আমার গন্ধে থুতু গালে মা সারা কি জ্বালানি জ্বালাচ্ছে বাবা।
এই যে ঢয়ে ঘরে আর আছে নাকি?
হুম হুম বাবা, ওই এক গাদা থুতু গালে মার শালা রে, কি জ্বালানি জ্বালাচ্ছে রে আমারে। মরছে যে রান্নাঘরটা আমার নষ্ট করে দিচ্ছে। দেখ কেমন লাগে।
বিস্কুট খাইছে মাল আবার।
মাছ এই ছাড়ছি, মাছে মারেই ছাড়ছি। কি গন্ধ, আমার দাঁড়ায় দাঁড়ায় গন্ধ খাতে খেতে মুখে থুতু জমে। আমার গাল
ওরা যেটি কই না সোফার উপর বসে রয়েছে চুপ করে দুইজন।
চুচো মারবো বলে আমরা ঘুমাই নাই। আমরা তিনখানা বস্তা পাতায় রাখছি দরজায় দরজায়, যেই জায়গাতে যাবে ওর সেই জায়গাতে ধরবো। শালার গন্ধ কি গায়ে, মুখ আটকায় নিয়ে দাঁড়ায় রয়েছি, আর ওই গন্ধ শুকতেছি বারে বারে।